জনপ্রিয় ব্যান্ড তারকা ফারুক মাহফুজ আনাম জেমস আবারও বাবা হয়েছেন। গত জুন মাসে স্ত্রী নামিয়া আমিনের কোল জুড়ে আসে তাদের ছেলে সন্তান, যার নাম রাখা হয়েছে জিবরান আনাম। বিষয়টি এতদিন গোপন রেখেছিলেন গুরুখ্যাত এই সঙ্গীতশিল্পী। গত বছর যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনকে বিয়ে করেন জেমস। দু হাজার তেইশ সালের জুন মাসে লস অ্যাঞ্জেলেসে এক অনুষ্ঠানে তাদের পরিচয় হয়, যা ধীরে ধীরে ভালোবাসা ও পরিণয়ে গড়ায়। পরিচয়ের এক বছর পর দু হাজার চব্বিশ সালের বারো জুন পরিবারের উপস্থিতিতে ঢাকায় বিয়ে করেন তারা। চলতি বছরের আট জুন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে জন্ম নেয় জেমস ও নামিয়ার সন্তান জিবরান। সন্তান জন্মের পর এক মাস যুক্তরাষ্ট্রে থেকে পরিবারসহ দেশে ফেরেন তারা। বাষট্টি বছর বয়সে আবারও পিতৃত্বের আনন্দে ভাসছেন জেমস। নিজের অনুভূতি প্রকাশ করে তিনি বলেন, এ অনুভূতি অসাধারণ, ভাষায় বোঝানো যায় না। আল্লাহর কাছে শুক্রিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দিয়েছেন। সবাই মা ও সন্তানের জন্য দোয়া রাখবেন। উল্লেখ্য, নামিয়া জেমসের তৃতীয় স্ত্রী। তিনি যুক্তরাষ্ট্রের জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন।